আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দোস্ত, কি অবস্থা, কেমন আছো?
আলহামদুলিল্লাহ আছি, ভালো আছি।
তো দিনকাল কেমন কাটতেছে?
এই ভালো চলতেছে।
তো ভাই সবাই কেমন আছে?
আলহামদুলিল্লাহ ভালো।
তো ঈদ কেমন কাটলো?
আলহামদুলিল্লাহ ভালো। দিনকাল কেমন যাইতেছে তো?
আলহামদুলিল্লাহ ভালো, ইনশাআল্লাহ সবাই ভালো আছে।
বাড়ির সবাই কেমন আছে? তো এই দেশ ছুটি কয়দিন হইলো?
ঈদের ছুটি তো ভাই চার দিন দিছি,
তখন দিনকাল কেমন যাইতেছে?
ইনশাআল্লাহ খুব ভালো।
আসসালামু আলাইকুম। কি অবস্থা বন্ধু?
হ্যাঁ দোস্ত ভালো, আলহামদুলিল্লাহ ভালো আছে।
বাড়ির কি অবস্থা ভাই? খাওয়া দাওয়া হয়েছে সবাই?
হ্যাঁ ইনশাআল্লাহ খাওয়া দাওয়া হয়েছে।
আরে দোস্তরা, কি অবস্থা তুমগো?
হ্যাঁ ভালো। দোস্ত কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। প্রচুর গরম দোস্ত, তোমার হাতে কি এটা পানির বোতল? মাঠও কাম করে আইছি, প্রচুর গরম, দেখ একটু পানি খাই।
পানি দেওয়া যাবো না।
আরে ভাই গরম, প্রচুর গরম, মাঠও পানি তো রে ভাই, না খাবার ফোন দি, পানি তো খাই, অন্য কিছু না তো। আহ দোষ, হৃদয়টা পুরা শান্তি হয়ে গেছে গা। আমার পানি না খাবানোর ফোন দি তোকে, পানি খাবাইলি না আমারে। ল তোকে পানি ল,
দোস্ত ফাইনটা তো জোর করে নিয়ে খাইলে বুঝবে পরে, সময় হইলে,
না খাবানোর ফোন দি। হ্যাঁ
সময় হইলে বুঝবে।
দেয়া যাক দোস্ত, জায়গা ভালো থাকিস, জায়গা।
আচ্ছা ঠিক আছে।
মনে হয় পেটে কামড় দিল। আর আর কি রে ভাই, দোস্তর কথা তো ঠিকই মনে হয়। টয়লেট কই পাওয়া যায় এই অবস্থা? মনে হয় এখানে কোনো মানুষগণ নাই। যাই সাইডে জঙ্গল আছে, জঙ্গলে সারাই দেই।
আইছি আজকে অনেকদিন খুঁজতেছি, দেখি না এলাকা আমাদের পরিবেশটাকে নষ্ট করে। আজকে কমু, আজকে আমি মাথা পরে যামু এলাকা যে বিচার হইবে পরিবেশ নষ্ট করার জন্য।
মাতাব্বর ভাই, মাতাব্বর ভাই, এলাকা তো ঘটনা একটা ঘটে গেছে ভাই।
কি করছে?
এই যে আমরা আজ এতদিন আমরা দায়িত্ব দিচ্ছেন, বেতন দিতেন আজকে আমি তো কিছু কই জাগির না ধরা ধরছি আমি।
বস কি, এতদিন পর তুই একটা সঠিক কাজ করছিস। কে কাজটা করছে তার নামটা আমার কাছে বল।
ভাই আমাদের এলাকাতে কামলা দাদের স্যারাটা, ওই স্যারাটা আমাদের বাড়ির আশেপাশে আগে আজকে আমার চোখের সামনে ধরা গেছে ভাই।
ও ওই যে দিন মজুরি দেয় ওই বাড়ির ছেলেটা না?
হ্যাঁ ওকে ওকে।
ওকে ওকে, চিনছি চিনছি, ওকে।
এখন কি করা যায় ভাই এটা?
আচ্ছা ঠিক আছে, তুমি এক কাজ করো, তুমি আমার দুইটা ফাল আনতে খবর দাও, আমি বিষয়টা দেখতেছি।
ওকে বস।
হয়েছে ওস্তাদ, কি হয়েছে? জরুরি এত তলব কেন?
আচ্ছা তোমরা দুজন এক কাজ করো, ওই যে কামলা বাড়ির ছেলেটা আছে না, তারা এই মুহূর্তে আমার সামনে ধরে নিয়ে আসো।
হুম,
দুজনে যাও।
আচ্ছা ঠিক আছে।
ওকে যাও।
ভাই কি হয়েছে ভাই? ভাই ভাই কি হয়েছে ভাই? ভাই ভাই কয় না ভাই, ভাই আমি তো নির্ভয় মানুষ ভাই, আমি কি কোনো ভুল করেছি ভাই? ভাই ভাই লম্বু ভাই, মাতাব্বর সাহেব, আমি কি কোনো ভুল করছি
হ্যাঁ, তুমি আমার বাগানে বাড়ির ফুল বাগানে হাগি দিলা কেন? তোমার আজকে হাতে নাতে সোহাগে ধরছে, আমার জিনিসটা আজকে তোমার হাতে নাতে ধরছে।
ভাই? বিশ্বাস করেন ভাই, আমার কোনো দোষ নাই। আমার দুই বন্ধু আমাকে শত্রুতামি করে এই কামটা করছে ওস্তাদ। খাইলে শান্তি নাই, বললে শান্তি নাই, একমাত্র আগলে শান্তি ওস্তাদ, একমাত্র আগলে। আমার কোনো দোষ নাই এই জায়গায়
ওকে ঠিক আছে, তোমার যারা খাওয়াইছে তারা কারা, তাদের নাম বলো।
ভাই। কদম আলী, আকবর আলী, নসিমন।
ওকে ঠিক আছে, হৃদয়, জামাল, তোমরা তাদেরকে ধরে নিয়ে আসো। তাদের দুজনকে এখন বলো এখানে আসতে।
ওকে বস, ওকে ওকে বস।
আমি কি এখানে বসে থাকবো?
হ্যাঁ তুমি এখানে বসো।
দোস্ত একটা কাম তো হয়ে গেছে। কি ওই যে পানি খেতে মানা করছিলাম, পানি খাইয়ে তো কাম হয়ে গেছে গা।
তুই কি হয়েছে এখন?
কি হয়েছে? করতে যাই আগে দিছে।
তোমাদেরকে মাতবর সাপ যাইতে কইছে, আসো আসো আমার লগে আসো।
কোন জায়গা?
আপনি কি ডাকছেন আমাদেরকে?
ও আমি তোমাদেরকে ডাকছি, এখানে একটু তোমাদের বিচার আছে, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, ছেলেটা যে দিন মজুর, তোমরা যে গরিব মানুষ, তোমরা তারা চক্রান্ত করে জামালের গোড়া খাওয়াইয়া ছেলেটার ফ্যাট নষ্ট করছো, কাজটা কি তোমরা ঠিক করছো?
আস্তাগফিরুল্লাহ, মাথা বসো, আমরা আমরা খাওয়া নেই, এই নিজে জোর করে খাইছি, আমরা দিতে চাই নাই।
আমরা তো এই কাম করি নাই।
এই তুমি আমার ফুল বাগানে হাগলা কেন?
মাতবর সাহেব বইন বইন, মাথা ঠান্ডা করেন, বইন বইন।
মাতবর সাহেব, তারে মাফ করে দেন যেন কাম মজুরি করে।
কিন্তু সুজন ভাই এখানে তো অনেকেই খেয়ে বেড়াইছে, তো ঠিক আছে আমরা সাধারণভাবে তারে ছোটভাবে থাপড় দুই একটা দিয়ে দিই, তখন সবাই মোটামুটি দিকে বিচার ঠিক হয়ে যাবে।
হয় সমস্যা নাই, দু তিনটা খাবার টাবার দিয়া বিদায় করে দেন, যেমন আর ভবিষ্যতে এই কাম না করে।
হ্যাঁ ওকে ছাড়েন। জামাল, হৃদয়, তোমরা তারা আমার সামনে ধরে নিয়ে আসো।
সাহেব, মাতবর সাহেব, এক মিনিট এক মিনিট, আমার পেটের সমস্যা এখনো ঠিক হয় না ভাই। আপনারা যদি দুজনে দুটা মারেন, যদি আমার আমি আবার আগে দেই।
তার মাইরা ফাটালে থাকতাম।
তারা আজকে মারতে পারলাম না।
আজ্ঞা দিছিল কি আর তোর ধরছিলাম অনেকদিন পর আজ্ঞা। এই তো।